ক্রিয়ার কাল প্রধানত কত প্রকার? উত্তর 3। রবীন্দ্র এর সঠিক সন্ধি বিচ্ছেদ কোনটি? উত্তর রবি প্লাস ইন্দ্র। কবর কবিতাটি কে লিখেছেন? উত্তর জসীম উদ্দিন। তারিখ কোন ভাষার শব্দ? উত্তর ফার্সি। কোন পুরুষবাচক শব্দের দুইটি স্ত্রীবাচক শব্দ আছে? উত্তর দেবর। বাক্যে যতিচিহ্ন দাঁড়ি থাকলে কতক্ষণ থামতে হয়? উত্তর 1 সেকেন্ড। বাংলাদেশের জাতীয় কবিকে? উত্তর কাজী নজরুল ইসলাম। বাংলা লিপির উৎস কি? উত্তর ব্রাহ্মী লিপি। উভয় সংকট বাগধারাটির অর্থ কি? উত্তর দুই দিকে বিপদ। চোখের বালি বাগধারাটির অর্থ কি? উত্তর বিরক্তিকর বস্তু। সংখ্যা গণনার মূল একক? উত্তর 1। বাংলা উপসর্গ কয়টি? উত্তর 21টি। যা ক্রিয়া সম্পাদন করে তাকে কি বলে? উত্তর কারক। স্বর্ণবর্ণের সংক্ষিপ্ত রূপকে কি বলে? উত্তর কার। বাংলা বর্ণমালায় মাত্রাহীন বর্ণ কয়টি? উত্তর 10টি। সূর্য শব্দের সমার্থক শব্দ কোনটি? উত্তর অর্ক। শুদ্ধ বানান কোনটি? উত্তর মুমূর্ষু। মন রূপ মাঝি সমান মনমাঝি কোন সমাসের উদাহরণ? উত্তর রূপক কর্মধারয়। ছেলেটি দ্রুত দৌড়ায়, দ্রুত কোন পদের উদাহরণ? উত্তর ক্রিয়া বিশেষণ। 2 বিঘা জমি কবিতাটি কার লেখা? উত্তর রবীন্দ্রনাথ ঠাকুর। পরার্থ শব্দের বিপরীত শব্দ কি? উত্তর স্বার্থ। ভাষার কোন রীতি নাটকে ও বক্তৃতায় অনুপযোগ? উত্তর সাধু ভাষা। সব ভাষার ব্যাকরণের কয়টি মৌলিক অংশ থাকে? উত্তর 4টি। নিষ্কুর শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? উত্তর নি প্লাস কর। নিচের কোন বানানটি শুদ্ধ? উত্তর মরীচিকা। মুক্ত শব্দের প্রকৃতি প্রত্যয় কোনটি? উত্তর বর্গমূল মুচ প্লাস ত। কোনটি উভয়লিঙ্গ? উত্তর শিশু। তুমি মহারাজ সাধু হলে আজ, আমি আজ চোর বটে কোন কবিতার অংশ? উত্তর 2 বিঘা জমি। বুদ্ধিমান আর এর বিশেষ্য পদ কোনটি? উত্তর বুদ্ধি। প্রপাগন্ড এর বাংলা পরিভাষা কোনটি? উত্তর অপপ্রচার। বাংলা ব্যাকরণ প্রথম রচনা করেন কে? উত্তর মনোয়েল দা আসুম্পসাও। সন্ধি ব্যাকরণের কোন অংশে আলোচিত হয়? উত্তর ধ্বনিতত্ত্বে। বাংলা বর্ণমালায় যৌগিক স্বরজ্ঞাপক বর্ণ দুটি কি কি? উত্তর ঐ উ। হ্যাঁ এক বিরাট সত্য এ বাক্যে সত্য কোন পদ? উত্তর বিশেষ্য। আছো তুমি জগৎ মাঝারে, এখানে মাঝারে অনুসর্গটির অর্থবোধকতা কি?
উত্তর, ব্যক্তি। ভবিষ্যৎ না ভেবে কাজ করে যে, তাকে এক কথায় বলে? উত্তর, অবিমৃষ্যকারী। নিতান্ত মন্দভাগ্য বোঝাতে বাগধারার ব্যবহার কোনটি? উত্তর, ইঁদুর কপালে। অশ্ম শব্দের অর্থ কি? উত্তর, পাথর। পেনি উইজ পাউন্ড ফুলিশ একটি প্রবাদ বাক্য যার অর্থ? উত্তর, বজ্র আটুনি ফসকা গেরো। কোনটি লিঙ্গান্তর হয় না? উত্তর, কবিরাজ। মতৈক্য শব্দের সন্ধিবিচ্ছেদ কোনটি? উত্তর, মত প্লাস ঐক্য। অম্বু শব্দের অর্থ কি? উত্তর, পানি। সোনার তরী, বিষের বাঁশি, নকশিকাঁথার মাঠ এগুলো কোন শ্রেণীর বিশেষ্য? উত্তর, সংজ্ঞাবাচক। এক থালাতে খাবো মোরা কোন কারকে কোন বিভক্তি? উত্তর, অধিকরণে সাতমি। ধনিয়া উঠিছে শূন্য নিখিলের পাখার এক গানে, হেথা নয়, অন্য কথা, অন্য কথা, অন্য কোনখানে কবিতাংশটি রবীন্দ্রনাথের কোন কবিতার অংশ? উত্তর, বলাকা। যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধ্যা হয় বাক্যটি গঠন অনুসারে? উত্তর, জটিল বাক্য। ফরাসি ভাষার শব্দের উদাহরণ কোনটি? উত্তর, কুপন। 30 বসন্তের ফুল কাব্যগ্রন্থটির রচয়িতা? উত্তর, আশরাফ সিদ্দিকী। শৈবাল শব্দের সঙ্গে বহুবচনের কোন রূপটি মানানসই? উত্তর, দাম। ম্যানিফেস্টো এর বাংলা প্রতিশব্দ? উত্তর, ইশতেহার। খাঁটি বাংলা উপসর্গ কয়টি? উত্তর, 21টি। নামাজ, রোজা কোন ভাষার শব্দ? উত্তর, ফার্সি। নিচের কোনটি একটি দেশি শব্দ? উত্তর, কুলা। কেন্দ্রীয় শহীদ মিনারের স্থপতি কে? উত্তর, হামিদুর রহমান। কোন নদীটি বঙ্গ জনপদের উত্তরাঞ্চলের সীমানা ছিল? উত্তর, পদ্মা। পদ্মরাগ উপন্যাসটির রচয়িতা কে? উত্তর, বেগম রোকেয়া। 21শে ফেব্রুয়ারি প্রথম সংকলনের সম্পাদক কে? উত্তর, হাসান হাফিজুর রহমান। খ যুক্তাক্ষরটি কোন কোন অক্ষরের যুক্তরূপ? উত্তর, ক প্লাস স। দক্ষিণ এশিয়ার দীর্ঘতম সেতু ঢোলা সাদিয়া কোন দেশে অবস্থিত? উত্তর, ভারত। ক্যালকুলাস কে আবিষ্কার করেন? উত্তর, নিউটন। টপ্পা কি? উত্তর, এক ধরনের গান। নিষ্ঠা শব্দের সঠিক সন্ধি বিচ্ছেদ কোনটি? উত্তর, নি প্লাস ঠা। ঐচ্ছিক এর বিপরীতার্থক শব্দ কোনটি? উত্তর, আবশ্যিক। একটি দেশে উৎপাদন বাড়লে কি হবে? উত্তর, কর্মসংস্থানের সুযোগ বাড়বে। কোনটি নিত্য স্ত্রীবাচক বাংলা শব্দ? উত্তর, সতীন। বিস্ময় এর সঠিক উচ্চারণ কোনটি? উত্তর, বিস্ময়। বন্ধুর শব্দের বিপরীত শব্দ কোনটি? উত্তর, মসৃণ। শরতের শিশির বাগধারাটির অর্থ কি? উত্তর, ক্ষণস্থায়ী। কর্মে ক্লান্তি নেই এই বাক্যাংশের সংক্ষিপ্ত রূপ কি? উত্তর, অক্লান্ত কর্মী।
বাংলা বর্ণমালায় মাত্রাবিহীন বর্ণের সংখ্যা কত? উত্তর 10। সন্ধি এর সন্ধি বিচ্ছেদ কি? উত্তর সম প্লাস ধি। শুদ্ধ বানান কোনটি? উত্তর পিপীলিকা। আমি শব্দটি কোন লিঙ্গ? উত্তর উভয় লিঙ্গ। বাংলাদেশ ছাড়া কোন অঞ্চলের মানুষের ভাষা বাংলা? উত্তর উড়িষ্যা। আছো তুমি জগৎ মাঝারে, এখানে মাঝারে শব্দটি কোন অর্থে ব্যবহৃত? উত্তর ব্যক্তি। তারিখ শব্দটি কোন ভাষা থেকে বাংলায় এসেছে? উত্তর আরবি। রিকশা কোন ভাষার শব্দ? উত্তর জাপানি। প্রচলিত বিদেশি শব্দের ভাবানুমূলক প্রতিশব্দকে কি বলে? উত্তর পারিভাষিক শব্দ। বাংলা ভাষায় যৌগিক স্বরধ্বনির সংখ্যা কয়টি? উত্তর 25টি। ব্রহ্মপুত্র শব্দের হো যুক্ত বনটি কোন কোন বর্ণের সংযুক্ত রূপ? উত্তর হো প্লাস মো। উপরিউক্ত সন্ধিবদ্ধ শব্দ কোনটি? উত্তর উপর্যুক্ত। নিচের কোনটি রূপক কর্মধারয় সমাসের উদাহরণ? উত্তর মনমাঝি। বিশ্বজনের হিতকর এক কথায় কি বলে? উত্তর বিশ্বজননীন। তামার বিষ বাধারাটির অর্থ কি? উত্তর অর্থের কুপ্রভাব। একটি অপূর্ণ বাক্যের শেষে অন্য বাক্যের অবতারণা করতে কি চিহ্ন বসে? উত্তর কোলন। অন্ধবধূ কবিতায় কোন পাখির চেঁচিয়ে সাড়া হওয়ার কথা উল্লেখ আছে? উত্তর চোখ গেল। বন্যেরা বনে সুন্দর, শিশুরা মাতৃক্রোড়ে, এটি কি? উত্তর প্রবাদ। কাজী নজরুল ইসলামের প্রথম কাব্যগ্রন্থের নাম কি? উত্তর অগ্নিবীণা। প্রবাসের দিনগুলি গ্রন্থের রচয়িতা কে? উত্তর মলয় খান। ভানু সিংহ কার ছদ্মনাম? উত্তর রবীন্দ্রনাথ ঠাকুর। অন্নদামঙ্গল কাব্য কোন যুগের কাব্য? উত্তর মধ্যযুগ। অমিত্রাক্ষর ছন্দের প্রবর্তক? উত্তর মাইকেল মধুসূদন। যদ্যপি এর সন্ধিবিচ্ছেদ কি? উত্তর যদি প্লাস অপি। রবীন্দ্রনাথের শেষের কবিতা? উত্তর উপন্যাস। একাত্তরের চিঠি কোন জাতীয় রচনা? উত্তর মুক্তিযোদ্ধাদের পত্র সংকলন। কোন শব্দটির বানান শুদ্ধ? উত্তর সমীচীন। পুঁথি সাহিত্যের প্রাচীনতম লেখক কে? উত্তর সৈয়দ হামজা। বাংলা সাহিত্যের প্রথম মহিলা কবি কে? উত্তর চন্দ্রাবতী। কোন কবির উপাধি কবি কণ্ঠহার? উত্তর বিদ্যাপতি। অনল প্রবাহ কে লিখেছেন? উত্তর সৈয়দ ইসমাইল হোসেন সিরাজী। বাংলা লিপির উৎস কি? উত্তর ব্রাহ্মী লিপি। পর্তুগিজ ভাষা থেকে কোন শব্দটি বাংলায় গৃহীত হয়েছে? উত্তর ইস্পাত। বাংলা বর্ণমালায় মাত্রাবিহীন বর্ণের সংখ্যা কয়টি? উত্তর 10টি। পদ বলতে কি বোঝায়? উত্তর বিভক্তিযুক্ত শব্দ। সনেটের কটি অংশ? উত্তর দুইটি। চাঁদ সওদাগর বাংলা কোন কাব্য ধারার চরিত্র? উত্তর মনসামঙ্গল। জসীমউদ্দীনের প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থের নাম কি? উত্তর রাখালি। বাংলা ভাষায় কয়টি খাঁটি বাংলা উপসর্গ আছে? উত্তর 21। মঙ্গল কাব্য ধারার সর্বশেষ কবির নাম কি? উত্তর ভারতচন্দ্র রায় গুণাকর। ভাষার ক্ষুদ্রতম একক কোনটি? উত্তর ধ্বনি।
বাংলার মাটি বাংলার জল কবিতা কার রচনা? উত্তর রবীন্দ্রনাথ ঠাকুর। বহুব্রীহি শব্দের অর্থ কি? উত্তর বহুধান। রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনাম? উত্তর ভানু সিংহ ঠাকুর। শ্রীকৃষ্ণ কীর্তন আবিষ্কার করেন কে? উত্তর বসন্ত রঞ্জন রায়। মাইকেল মধুসূদন দত্তের জীবনকাল? উত্তর 1824-1873। ভাষা আন্দোলন ভিত্তিক উপন্যাস? উত্তর আরেক ফাল্গুন। ক্রিয়ার মূলকে বলে? উত্তর ধাতু। চর্যাপদ প্রথম কোথা থেকে প্রকাশিত হয়? উত্তর বঙ্গীয় সাহিত্য পরিষদ। মাথা খাও ভুলিও না খেও মনে করে, মাথা খাও বলতে? উত্তর মাথার দিব্যি। গমন শব্দের মূল ধাতু কোনটি? উত্তর গম। বাংলা সাহিত্যে কিশোর কবি নামে পরিচিত কে? উত্তর সুকান্ত ভট্টাচার্য। বাংলা সাহিত্যে চলিত রীতি প্রচলনে অগ্রণী ভূমিকা পালন করে কোন পত্রিকা? উত্তর সবুজপত্র। কোন কবি ধর্মমঙ্গল কাব্যের প্রণেতা? উত্তর রূপরাম চক্রবর্তী। পর্বতের মূষিক প্রসব প্রবচনটির অর্থ? উত্তর বিপুল উদ্যোগে তুচ্ছ অর্জন। বাংলা সাহিত্যের প্রথম উপন্যাস? উত্তর আলালের ঘরের দুলাল। ফোর্ট উইলিয়াম যুগে সবচেয়ে বেশি গ্রন্থ রচনা করেছেন? উত্তর মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার। একাত্তরের ডায়েরি কার রচনা? উত্তর সুফিয়া কামাল। নন্দিত শব্দের বিপরীত শব্দ হচ্ছে? উত্তর নিন্দিত। কোনটি আধুনিক যুগের কাব্য? উত্তর সারদা মঙ্গল। পথিক তুমি পথ হারাইয়াছ উদ্ধৃতাংশের পথিককে? উত্তর নবকুমার। আমি কি ডরাই সখী ভিখারি রাঘবে, ভিখারি রাঘব কে? উত্তর রাম। বাংলা সাহিত্যে প্রথম প্রণয়োপাখ্যান কোনটি? উত্তর ইউসুফ জোলেখা। পদ্মরাগ লিখেছেন? উত্তর রোকেয়া সাখাওয়াত হোসেন। ব্ল্যাঙ্ক ভার্স অর্থ? উত্তর অমিত্রাক্ষর। আনন্দের মৃত্যু উপন্যাসটির রচয়িতা হচ্ছেন? উত্তর সৈয়দ শামসুল হক। কোনটি নজরুলের রচনা নয়? উত্তর শেষ প্রশ্ন। সমকাল পত্রিকার সম্পাদক? উত্তর সিকান্দার আবু জাফর। যেমন কাজ করবে তেমন ফল পাবে বাক্যটির সরল রূপ কোনটি? উত্তর কাজ অনুযায়ী ফল পাবে। বিষাদ সিন্ধু কার রচনা? উত্তর মীর মোশাররফ হোসেন। বাংলা কাব্যে অমিত্রাক্ষর ছন্দের প্রবর্তক? উত্তর মাইকেল মধুসূদন দত্ত। কোনটি মহাকাব্য? উত্তর প্যারাডাইস লস্ট। কোনটি সেলিম আল দীন রচিত নাটক? উত্তর বনপাংশুল। কোন শব্দটি বৃক্ষ শব্দের প্রতিশব্দ নয়? উত্তর কলাপি। শাকে দিনু কানাশোয়া পানি, কানাশোয়া শব্দের অর্থ? উত্তর কানায় কানায় পরিপূর্ণ। মুনীর চৌধুরীর অনূদিত নাটক কোনটি? উত্তর রূপার কৌটা। কোনটি শামসুর রাহমানের আত্মজীবনী? উত্তর কালের ধুলোয় লেখা। মোদের গরব মোদের আশা, আমরি বাংলা ভাষা চরণটি কার লেখা?
উত্তর, অতুল প্রসাদ সেন। কোনটি সঠিক? উত্তর, মেঘপুঞ্জ। ছন্দের জাদুকর কাকে বলা হয়? উত্তর, সত্যেন্দ্রনাথ দত্ত। উৎসগত বিচারে বাংলা শব্দকে কো ভাগে ভাগ করা যায়? উত্তর, 5 ভাগে।